নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান ক্লাবে। মোহনবাগান সমর্থকদের জন্য সব থেকে স্বস্তি দেবে যে খবরটি, সেটি হলো আজকে অনুশীলনে মোহনবাগান অধিনায়ক শুভাশীষ বোস এবং কিয়ান নাসিরির ফিট হয়ে দলের সঙ্গে অনুশীলন করা। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, আজকে দুজনকেই কিন্তু পুরোপুরি পুরো দমে কিন্তু অনুশীলন করতে দেখা যায় দলের সঙ্গে, এবং যেটি অবশ্যই স্বস্তি দেবে Mohun Bagan super giant team management তথা কোচ হোসে মলিনাকে। পাশাপাশি কিন্তু অনিরুদ্ধ থাপার চোট নিয়ে কিন্তু এখনও আশঙ্কার কালো মেঘ আছে। আজকে যদিও অনিরুদ্ধ থাপা কিন্তু অনুশীলনে এসে তিনি শুরুর দিকে কিন্তু মাঠে যান এবং সেখানে কিন্তু মেডিকেল টিমের সঙ্গে কথা বলে তিনি কিন্তু চলে আসেন মেডিকেল রুমে, যেখানে তার রিহ্যাব চললো। পাশাপাশি মনবীর সিংও কিন্তু আজকে অনুশীলন করলেন না, তারও কিন্তু রিহ্যাব চললো। যদিও শনিবার দিন দলের অনুশীলন কিন্তু মনবীরকে দেখা যায় তিনি অনুশীলন করতে, এবং শেষ দিকে বিশেষ করে তাকে দেখা যায় যে কয়েকটি ল্যাপ নিতে এবং শেষে ফুটবলের শট মারতেও দেখা যায়। তবে ডেফিনেটলি এটি একটি ভালো খবর যে শুভাশীষ এবং কিয়ান নাসিরির চোট সারিয়ে আবার দলের সঙ্গে ফেরা। পাশাপাশি কিন্তু আশঙ্কা এখনও রয়ে যাচ্ছে যে অনিরুদ্ধ থাপা এবং মনবীরকে নিয়ে, যদিও এটি মোহনবাগান টিম ম্যানেজমেন্টের তরফ থেকে যেটি মনে করা হচ্ছে যে অবিলম্বেই কিন্তু অনিরুদ্ধ থাপা কিন্তু আবার অনুশীলনে ফিরবেন। তবে আজকে কিন্তু জেমি ম্যাকলারেন কিন্তু অনুশীলনে গড় হাজির ছিলেন। এই অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড কিন্তু শনিবার দিনও কিন্তু অনুশীলনে অংশগ্রহণ করেননি এবং আজকেও কিন্তু তিনি অনুশীলনে আসেননি। বাকি কিন্তু পাঁচ বিদেশি, পাঁচ চার বিদেশি কিন্তু ছিল। তবে আজকে মোহনবাগান অনুশীলনের যেটি শুরুতেই যেটি একটি আবেগঘন মুহূর্ত তৈরি হলো, যখন দিমিত্রি পেট্রাটোস এবং জেসন কামিন্স দুই অস্ট্রেলিয়ান ফুটবলারের সঙ্গে একটি খুদে মোহনবাগান সমর্থক চেতলার ছ বছরের বাসিন্দা অনুরূপ মণ্ডল আজকে কিন্তু তার বাবা মায়ের সঙ্গে মোহনবাগান অনুশীলন দেখতে এসেছিলেন এবং এই দুই ফুটবলারকে, এই দুই অস্ট্রেলিয়ান তারকাকে দেখা মাত্রই কিন্তু তাদের যে গোল করে যে সেলিব্রেশন সেটি করতে দেখা যায় এবং সেটি দেখে কামিন্স এবং পেট্রাটোস কিন্তু অভিভূত হয়ে পড়েন এবং বিশেষ করে পেট্রাটোস পেট্রাটোস তো রীতিমতো অনুরূপকে বলেন যে তুমি দাঁড়াও, তুমি অপেক্ষা করো, আমি অনুশীলনের শেষে তোমাকে এক জোড়া জুতো দেবো আমার। এবং কথা মতন, সেই কথা মতন অনুশীলনের শেষে দেখা যায় যে দিমিত্রি পেট্রাটোস সরাসরি কিন্তু তিনি মাঠ থেকে একদম সরাসরি অনুরূপের কাছে চলে আসতে এবং তাকে নিয়ে যায় সঙ্গে করে, তাকে রীতিমতো অনুরূপকে নিয়ে যায়, নিয়ে গিয়ে ড্রেসিং রুমে নিয়ে যায়। ড্রেসিং রুমে তখন কিন্তু টম অলড্রেড, কামিন্সরা ছিল এবং সেখানে কিন্তু অনুরূপকে তার নিজের জুতো জুতো উপহার দেন এবং সেই জুতো নিয়ে কিন্তু তিনি দিমিত্রি পেট্রাটসকে চলে আসতে দেখা দেখা যায়, বাবা মায়ের কাছে দিয়ে যায় অনুরূপকে। এবং অনুরূপও কিন্তু মুগ্ধ, মানে অবশ্যই ক্ষুদে সমর্থক হলেও কিন্তু তিনি অভিভূত, মানে ওই যে বিশেষভাবে বিশেষ যে মুহূর্ত তার তার জন্য আজকে দিমিত্রি পেট্রাটস উপহার দিলেন, অবশ্যই এটা কিন্তু মন ভরিয়ে দেয়। এবং চলুন একবার সেই মুহূর্তটা আপনাদের জন্য দেখাই এবং অনুরূপ কি বলছেন দিমিত্রি পেট্রাটসের এই ইঙ্গিতে। নাইস।
সেলিব্রেশনটা একবার করে দাও।
ও
Oh, the Joker. Love it, bro.
আপনিও পাশে দাঁড়ান না। ও একবার সেলিব্রেশনটা করে দাও।
তোমার নাম কি?
অনুরূপ মণ্ডল।
কি?
অনুরূপ মণ্ডল।
অনিরূপ মণ্ডল।
মণ্ডল।
কোথায় থাকো?
চেতলা কালীঘাট।
চেতলা কালীঘাট। তুমি কামিন্স আঙ্কেলের খেলা দেখেছো এর আগে?
হ্যাঁ,
আর সেলিব্রেশনটা? না না, সেলিব্রেশনটা মানে কবে থেকে দেখলে?
জয়দাবাই থেকে খেলাটা শুরু হলো।
আচ্ছা, খুব মানে কামিন্স কামিন্স আঙ্কেলের খেলা ভালো লাগে?
ফেভারিট কি কামিন্স আঙ্কেলই না দিমি আঙ্কেল?
কামিন্স আর টম আর অ্যালবার্টো
কামিন্স আর টম আর অ্যালবার্টো রড্রিগেজও।
দিমিত্রি পেত্রাতোস।
নাইস। কেমন লাগলো?
ভালো লেগেছে।
তুমি কার সেলিব্রেশন করে সব থেকে আনন্দ পেলে?
দিমিত্রি পেত্রাতোস, কামিন্স।
আর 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 কার? কামিন্সের সেলিব্রেশন কীরকম করে করলে? আর পেট্রাটস? তো ভালো লাগলো? আবার আসবে মা বাবার সঙ্গে? এনজয় করলে? আর
আর এখন ঢুকতে দিচ্ছে না কেন?
আর স্কুলে গিয়ে বন্ধুদের বলবে?
বলে বন্ধুরা জেনে যাবে।
ও বন্ধুরা জেনে যাবে। আচ্ছা ঠিক আছে, all the best, all the best.
Dressing রুমে নিয়ে গেছিলো তোকে? হ্যাঁ, ড্রেসিং রুমে নিয়ে গেছিলো।
হ্যাঁ,
তারপর দিমি আঙ্কেল কি বললো? সবাইকে আলাপ করালো সবার সাথে?
সবার সাথে দেখা হয়েছে?
টোয়েন্টি সেভেন সেভেন নাম্বারটাকে দেখতে পেয়েছি।
হ্যাঁ
আর হ্যাঁ,
হ্যাঁ, আর কি বলেছে? ওইদিকে বলো,
বলো বলো।
আমি তো সিটটাকে দেখতে পেয়েছি পুরো আমার কাছে।
কি বলেছে তোমার সাথে?
পুরো কাছে। আর দিমি আঙ্কেল নিয়ে গেলো তোমার, সবার সাথে আলাপ করিয়ে আসলো না? কেমন লাগছে এই জুতোটা পেয়ে? কেমন লাগে?
অ্যালবার্টো আর কামিন্সটাকে দেখে পুরো ভালো লাগছে।
ভালো লাগছে? এই বাবারে। আর দিমি আঙ্কেল যে এই যে জুতো দিল, thank you বলেছো?
Thank you বলেছো? কি বলেছো তুমি আঙ্কেলকে? কি বলেছো?
দিমি আঙ্কেল কি বললে বলো?
কি বললে ভালো করে বল।
বলেছে ইয়েস।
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 ঠিক আছে।
আপনারা দেখলেন যে অনুরূপ কি বলল। অবশ্যই তিনি খুদে সমর্থক হিসেবে কিন্তু তিনি অভিভূত, বিশেষ করে দিমিত্রি পেট্রাটোসের এই জেস্টারে। তবে মোহনবাগান অনুশীলনে যেটি আপনাদের আবারও বললাম যে অবশ্যই আজকে যেটি সবথেকে বড় স্বস্তি দেবে সেটি হলো শুভাশীষ বোস, অধিনায়ক শুভাশীষ বোস এবং কিয়ান নাসিরির পুরোপুরি ফিট হয়ে দলের সঙ্গে অনুশীলনে যোগ দেওয়া। যদিও অনিরুদ্ধ থাপার চোট নিয়ে কিন্তু এখনও আশঙ্কা আছে। আপনারা জানেন যে তার একটি হাঁটুতে চোট লেগেছিল এবং শনিবার দিনও কিন্তু তাকে মোটা স্ট্র্যাপিং নিয়ে মাঠ ছাড়তে দেখা যায়। তবে আশা আশা করা যাচ্ছে যে তিনি আবার দ্রুত অনুশীলনে যোগ দেবেন, যেরকম মনবীরের ক্ষেত্রেও। তবে সালাউদ্দিন কিন্তু এখনও কবে ফিরবেন এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না। তবে বিদেশি নিয়ে একটি খবর আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। মোহনবাগানের ষষ্ঠ বিদেশি কে হবে তা নিয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু এই সপ্তাহতেই হতে চলেছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই পাঁচ বিদেশি আছে, তবে আরও একজন বিদেশি কিন্তু নেবে, সেটি রবসন রবিনহো নাকি অন্য কোনো বিদেশি midfielder, attacking midfielder much like Greg Stewart. কেননা গ্রেগ স্টুয়ার্টের বিকল্প কিন্তু একজন ফুটবলার লাগবেই, কেননা রবসন রবিনহোকে নিলে কিন্তু অনেকটাই কিন্তু যেহেতু লিস্টন আছে বাঁদিকে, সেক্ষেত্রে কিন্তু কতটা কার্যকারী হবে রবসন রবিনহোকে নিয়ে তা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। সেই জন্যই কিন্তু Mohun Bagan super giant management explore করছে, is exploring the idea of getting in a attacking midfielder, যেটা যিনি কিনা যিনি গ্রেগ স্টুয়ার্টের বিকল্প হতে পারে। তো আশা করা যায় যে এই সপ্তাহের মধ্যেই কিন্তু সেই বিদেশি নতুন বিদেশিকে নিয়ে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হবে। তো অবশ্যই মোহনবাগান অনুশীলন ঘিরে কি ছিল কিছু মুহূর্ত অবশ্যই আপনারা দেখবেন। তবে দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই ফুটবলের যাবতীয় আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.